Hi friends, welcome back to my channel. আজকে কৃষ্ণের জন্মাষ্টমী, তাই সবাইকে শুভ জন্মাষ্টমী। এটা দুই দিনে বলে পড়ছে, কালকে অনেকে করছে, আজকে মা করতেছে। আর আজকে আদ্রিত উপাস আছে, আমি নাই, কারণ বলে 12টার দিকে বলে খাওয়া যাবে। তো আমি না, আমার পেটে খিদা লাগবে, অবশ্যই খাইতে মন চাইবো, তো আমি এই জন্য করি নাই। কিন্তু আদ্রিত করছে ফার্স্ট টাইম, আবার ও জলও খায় নিছে। জল খায় খায় আবার মা বলে যে উপাস রাখা যাবে না, জল খায় উপাস রাখা যাবে না। মা বলে সমস্যা নাই, জল খাইছোস সমস্যা নাই, উপাস রাখতে পারবি। আর আদ্রিত তো আজকে অনেক খুশি, উপাস রাখছে, ফার্স্ট টাইম উপাস রাখছে। আমিও রাখছিলাম উপাস না, এটা একাদশী করছিলাম আমি, ঠিক আছে, একাদশী করছি, খাই নাই কিছু। বিকালে কি হয়েছে, ফ্রিজে ছিল লাড্ডু, ফ্রিজে লাড্ডু ছিল, আর আমার কাছে লাড্ডু অনেক ভালো লাগে, তো আমি আর লোভ সামলাতে পারিনি, অবশেষে খাইয়ে ফেলেছি। আর খাওয়ার আগে মাকে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আচ্ছা লাড্ডু কি খাওয়া যায় একাদশীর সময়? মা কয় না, খাওয়া যায় না, ঠিক আছে। আমি কই কেন খাওয়া যায় না? তো অনেক কিছু বলছি আরো, তারপর লাস্টে খাইয়ে ফেলাইছি। খাইয়ে আবার বলি কি আচ্ছা মা অল্প খাইছি, অল্প খাইলে কিছু হবে? মানে আমি করছিলাম, মানে একটা ইচ্ছা থাকে না মানে এমন, তো আজকে আদ্রি তেমন ভাবে করছে, ইচ্ছা কিছু খায় নাই তো শুকায় গেছে চেহারাটা, কত শুকনা লাগতেছে। দেখা তো চেহারাটা দেখা। আজকে সকাল থেকে নিয়ে অনেক অনেক মজা হইতাছে। কেমন লাগছে আদ্রিত?
ভালো।
আর কতবার যে বলতেছে আমারে, মাও উপাস করছে, বাবাও করছে, ওও করছে, ঠিক আছে, কয় কি শুধু তুই করস নাই উপাস, বারবার এই কথা বলে। কতগুলা গাঠি এই যে জল খেয়ে দেখাইতেছে কিভাবে উপাস করতে হয়। ভাই আদ্রিত উপাস রইছে, বাট কোনো কাজ টাজ করে না, খালি শুয়ে আছে। অনেক আরো কোনো কাজ করে না, এখন কাজ করতে যাচ্ছে না রে, কাজ করতে আজকে। আর মা মন্দির যাবে না তুমি? মা আজকে যাবা? মন্দির থেকে আইসা পড়ছে, মন্দির থেকে আইসা পড়ছে মা, আর যাবে না মন্দিরে। ও আচ্ছা যাইতেও পারে, শিওর নাই, যদি মন চেতে যাবে। আর ও মা দেখা আসছে মন্দিরে যে যজ্ঞ হইতাছে। এখন কিসের যজ্ঞ হইতাছে? কিসের?
পায়ে লাগবো, পায়ে লাগবো, পায়ে লাগবো।
মা এখানে তাহলে রস বের করতেছে, আর আমি এদিকে তুলসী পাতাগুলা ছাড়াইছি, এখন ধুয়ে নিয়ে আসবো। ফুল সব কিছু ধুয়ে নিয়ে আসবো, ফুল তুলসী পাতা সব,
ফল টল সবই ধোয়া শেষ, ফল যা বাসন টাসন সব ধোয়া শেষ,
সব বাসন টাসন সব ধোয়া শেষ, শুধু এগুলো একটু ধোয়া বাকি আছে, এখন এগুলো ধুয়ে নিয়ে আসবো। ওয়াও, এই জবা ফুলটা কত সুন্দর লাগে আমার কাছে। আমার কাছে জবা ফুল অনেক ভালো লাগে, একটা সুন্দর ফুলটা।
লাগে
পূজায় লাগে নাকি জানি না, কিন্তু অনেক সুন্দর। এ নাই এদিকে লাগে
পূজা লাগে কিনা জানি না, পূজা লাগে তো, কালী পূজা লাগে, লক্ষ্মী পূজা লাগে।
না না এদিকে। ওয়াও, দেখি
তোর ফটো সব আমার ফটো
আমার পড়া কথাকে
নিয়ে না
ছেলে লে কি হইছে? এদিকে মা নারকেল ফাটাইতেছে এখন, আর আদ্রিত সূচ গুছাচ্ছে, হচ্ছে বড় কাজ করতেছে।
বালিশ।
বড় নারকেলটা ভালো আছে, হ্যাঁ একটা মোটা ভিতরটা, নারকেলটা ছোট আবার। আর এদিকে আমি একটা কাজ করতেছি, এই আমার জামার ভিতরে ঢুকাই দিছি। আমি মালা তৈরি করতেছি। কিছু মা কেউ আইছে? মা এখন বাইরে গেছে অভিষেকে দেখতে, এখন আমিও যাব। রাত্রি অভিষেক হয়ে গেছে, হ্যাঁ শুরু করে দিছো না?
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
Krishna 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 Hare Hare, Ram Hare Ram Ram Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram Ram Hare Hare, Krishna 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 Hare Hare, Ram Hare Ram Ram Hare Hare, Krishna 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 Hare Hare, Ram Hare Ram Ram Hare Hare, Krishna Hare Krishna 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 Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram.
ওই দিন যা আসছিলাম পরে আবার ব্যাক করে যেতে হবে তাই।
To you, happy birthday, happy birthday.
উনি এখন অভিষেক করতেছে, কৃষ্ণ অভিষেক করতেছে। আর আমি মালা বানাইছিলাম, মালা দিব। মালাটা কেমন হয়েছে? ফার্স্ট টাইম বানাইছি আমি, ফার্স্ট টাইম। মালাটা এত সুন্দর হয়েছে না? ফার্স্ট টাইম আমি মালা বানাইছি, বাট আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না আর কাছে।
এই যে আমি এখন তালের পিঠা বানাইতেছি, আর এই তালের পিঠা আমি কালকে দিব ভোগ। আজকে আমি মানে আটা ময়দা এগুলো কিছুই খাবো না, এগুলো ভোগও দিব না। এই জন্য আমি তালের পায়েস বানাইছি আর ছানার পায়েস বানাইছি। ছানা কাইটে ছানার পায়েস বানাইছি, তোমাদেরকে দেখাবো। তালের পায়েস বানাইছি আর ছানার পায়েস বানাইছি। আর পিঠাগুলো আমি কালকে দিব, কালকে সকালে মানে পাওনাতে ভোগ দিয়ে দিব, তালের পিঠা দিয়ে ভোগ দিয়ে দিব। এই জন্য এখন বানায় রাখতেছি।
এই যে প্রাপ্তি এদিকে সবজি বলে ফল কাটতেছে,
সবজি
পূজা ফল কাটতেছে। আর আমি এদিকে এই যে ফটো মানে গোপালটা অভিষেক করছি। এখন আমি চন্দন বাটতেছি, তুলসী দিব, ছানা দিয়ে পায়েস করছি আর তালের পায়েস করছি। আর প্রাপ্তি এদিকে ফল কাটতেছে, খুব সুন্দর করে মনোযোগ দিয়ে ফল কাটতেছে। আর আমি এদিকে মনে করো এখন গোপালকে সন্ধ্যা হয়েছে তো অভিষেক করে নিলাম।
আর তো আপনি দিব
না থাক আর লাগবে না। এখন আমি চন্দন টন্দন একবার চন্দন দিয়ে তারপর সব কিছু দিয়ে ওই দিদির ঘরে করলাম তো, তার জন্য সব কিছু অল্প অল্প রেখা দিয়েছিলাম, সব কিছু দিয়ে করছি।
কলা।
আর অভিষেকটা করে এখন আমি চন্দন একটু বাটা আছে এটা দিয়ে মানে তুলসী দিব চরণে, তুলসী দিয়ে তারপরে সব কিছু দিয়ে রেডি করে উপাস কখন বাকি করতে পারি না, 12টাও বাজতে পারে, আবার যদি না পারি ভগবান কত মতো রাখায় সেটা জানি না। ইচ্ছা তো আছে মানে রাত্রে ভাঙা 12টার দিকে, কিন্তু জানি না পারবো কি না। এখন আমি সব কিছু রেডি করছি। আজকে তালে পিঠা বানাইছি, কালকে আমি তালে পিঠা দিয়ে দিয়ে দিব, মানে সকালবেলা পারোনার ভোগটা দিয়ে দিব। আর জানি না রান্না করে যদি দিতে পারি ভুনা কিছু সবজি দিলে তো দিব, না দিলে আমি এটা দিয়েই স্নান করে এসে ঘর মুছে স্নান করে এসে এটা দিয়ে দেবো। আর তোমাদেরকে দেখা তালে পিঠা বানাইছি, দেখো তালে পিঠা বানাইছি, এই যে দেখো তালে পিঠা বানাইছি। আর এই যে তেল রয়ে গেছে, আর এদিকে দেখো সাবু পড়ে গেছে, কতগুলো সাবু ভিজাইছি, সাবু পড়ে গেছে।
এই যে এখন বাজে 12টা, 12টা বলতেছে না, এখন বাজে 12টা, এরকম করো না, এখন বাজে 12টা। মা খাইতে বসছে, হ্যাঁ মা তো উপাস ভাঙছে, আর আমিও একটা কলা খাইতেছি এখন। মা সব খাওয়া ফেলাইছে সব।
না এত রাতে খাওয়া যায়, অল্প খাওয়ার পরে মানে জল খাই না এখনো, যা চন্ডমিটা নিচ্ছি মানে রাত্র 12টা 12:30 বাজে এখন, তাহলে কেমন লাগতেছে।
তো এখন ঘুমিয়ে যাবো না। তো আজকের মতো এতটুকুই। সবাইকে শুভ জন্মাষ্টমী, বাই। আমি এখন ঘুমাবো।